AB কোনো বৃত্তের ব্যাস এবং BC ব্যাসার্ধের সমান একটি জ্যা। যদি এ ও সি বিন্দুতে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়, তবে প্রমাণ করো যে এ সি ডি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি আমরা জানি, যেই বাহু তিনটি বাহুর সমান, তাহলে ওটা সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই এ সি ডি একটি সমবাহু ত্রিভুজ। আমরা যদি প্রশ্নটা ভালোভাবে পড়ি, প্রয়োজনীয় ভিডিওটা থামিয়ে নিজেরা চেষ্টা করব অঙ্কন করে প্রমাণ করতে, তারপর আমরা ভিডিওটা দেখব। আমরা যদি প্রশ্নটা পড়ি, এবি হচ্ছে কোনো বৃত্তের ব্যাস। ব্যাস কি কেন্দ্র দিয়ে এই এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, পরিধির এক প্রান্ত থেকে কেন্দ্র দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দূরত্বকে ব্যাস বলেন। এই ব্যাস এবং BC ব্যাসার্ধের সমান একটি জ্যা। BC হচ্ছে ব্যাসার্ধে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত ব্যাসার্ধ বলা, এই একটি জ্যা, BC হচ্ছে জ্যা। এ ও সি বিন্দুতে, এই এ এবং সি বিন্দুতে অঙ্কিত স্পর্শক, আমরা স্পর্শক জানি, অঙ্কিত স্পর্শক দিয়ে পরস্পর কি করে ডি বিন্দুতে মিলিত হয় হয় তাহলে প্রমাণ করো যে এই এ সি ডি একটি সমবাহু ত্রিভুজ। আমরা যদি একটি বৃত্ত অঙ্কন করি ও কেন্দ্র বিশিষ্ট, তাহলে এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এই বৃত্তের বলা হচ্ছে যে এ বি বৃত্তের ব্যাস, আমরা যদি এ বি একটি বৃত্তের ব্যাস অঙ্কন করি, এটা এই কেন্দ্র দিয়ে যাবে, তাহলে এই পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত কেন্দ্র দিয়ে, এটা এ বিন্দু, এবং এই BC হচ্ছে ব্যাসার্ধ সমান একটি জ্যা। তাহলে আমরা যদি এই সি বিন্দু নিই, এরকম সি আরেকটি বিন্দু, এই ব্যাসার্ধের সমান এই ও পর্যন্ত হচ্ছে কি ব্যাসার্ধ, এটা সমান যদি আমরা এই BC অঙ্কন করি এরকম, তাহলে এই এটা হচ্ছে কি এই জ্যা ব্যাসার্ধ সমান। এ এবং সি বিন্দু দিয়ে যদি অঙ্কিত স্পর্শক, আমরা যদি এই এ এবং সি বিন্দু দিয়ে যদি অঙ্কিত স্পর্শক অঙ্কন করি এরকম, আমরা যদি অঙ্কন করি এ এবং সি বিন্দু যদি আমরা স্পর্শকটাকে, তাহলে পরস্পর কি করে ডি বিন্দুতে সেট করে, এই ডি বিন্দুতে সেট করে। তাহলে আমরা যদি এই এসি যোগ করি, এসি যোগ করি, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ সি ডি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে, এই এখানে দেওয়া আছে এই এ সি ডি একটি সমবাহু ত্রিভুজ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে একটি একটি সমবাহু ত্রিভুজ। আমরা যদি এই ওসি যোগ করি, এই ওসি যোগ করি, এই ওসি ওসি যোগ করি, এখন যদি আমরা প্রমাণ করি এই ও বি সি ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ ও বি সি এ, এই ও বি সমান আমরা লিখতে পারি এই ও বি সমান ও সি সমান এই BC, যেহেতু BC কি হচ্ছে এই ব্যাসার্ধের সমান যা, এই দুটিকে একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই এই BC এটা। তাহলে আমরা বলতে পারি এই কোণ সমান এই, সুতরাং এই কোণ সমান এই কোণ, প্রত্যেকটা কোণ সমান সমান।
হ্যাঁ, তাহলে প্রত্যেকটা কোণ সমান হলে আমরা লিখতে পারি কোণ, সুতরাং এই কোণ ও বি সি কোণ, ও বি সি কোণ, এই কোণ ও বি সি কোণ সমান ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি সমান কোণ ও সি বি কোণ, কোণ ও সি বি কোণ সমান সিক্সটি ডিগ্রি। একই, কেননা তিনটি কোণের সমষ্টি হচ্ছে কি একশো আশি ডিগ্রি, তাহলে একটি যদি ষাট ডিগ্রি এবং তিনটি যদি এই এটি কি সমবাহু ত্রিভুজ, তাহলে তিনটি কোণের পরিমাণ সমান আমরা বলতে পারি। সুতরাং এই দুটি কোণ সমান সিক্সটি ডিগ্রি। এখন যদি আমরা এই কোণ সমান লিখি, এই কোণ এ ও সি সমান কোণ এ ও সি সমান লিখতে পারি এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, আমরা লিখতে পারি কোণ এই ও বি সি কোণ যোগ কোণ ও সি বি কোণ সমান হচ্ছে এই এখানে সিক্সটি ডিগ্রি, এটা আমরা আগে লিখেছি, যোগ সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি সমান one twenty, one hundred twenty degree. এই বি ও সি কোণ সমান আমরা লিখতে পারি, সুতরাং এই B O A O C কোণ সমান এটা এ ও সি কোণ সমান একশো বিশ ডিগ্রি। এখন এই ডি এ এবং সি ডি স্পর্শক বিন্দুগামী স্পর্শক, আমরা যদি স্পর্শক এবং এই ও এ এবং ও সি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ, এই স্পর্শক বিন্দুতে কি হচ্ছে ব্যাসার্ধ বা স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ হলে এই কোণটা সমান আমরা বলতে পারি এই সম্পূর্ণ কোণটা সমান এই নব্বই ডিগ্রি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ হলে, কেন একটি আরেকটি এই স্পর্শক বিন্দুগামী এই স্পর্শকের উপরে লম্ব, সুতরাং আমরা লিখতে পারি কোণ ও সি ও সি ডি কোণ সমান কোণ এক সমকোণ, এক সমকোণ তো বলতে পারি সমান কোণ ও এ ডি কোণ এটা। তাহলে আমরা যদি এখন এখন যদি আমরা এই এ ডি সি ও একটি চতুর্ভুজ, আমরা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি সমান আমরা জানি তিনশো ষাট ডিগ্রি, এই দুটি কোণ সমান একশো আশি ডিগ্রি, যেহেতু নব্বই ডিগ্রি, এই এটাও নব্বই ডিগ্রি, যেহেতু লম্ব এটাও নব্বই ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ কোণ ও কোণ সমান ও কোণ যোগ ডি কোণ, এই দুটি কোণ বা এ ডি সি কোণ যোগ এই এ ও সি কোণ সমান একশো আশি ডিগ্রি লেখা যায়। যেহেতু আমরা জানি এই A B C A D C O এই চতুর্ভুজের ক্ষেত্রে চতুর্ভুজের চতুর্ভুজের ক্ষেত্রে আমরা এই কোণ যোগ এই কোণ ডি কোণ যোগ ও কোণ সমান লিখতে পারি কোণ ডি কোণ যোগ কোণ ও কোণ কোণ ও কোণ সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি, যেহেতু আর এই দুটি কোণের সমান একশো আশি ডিগ্রি, তাহলে এই দুটি কোণ সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি, তিন চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা যদি লিখি তাহলে এই এটা পুরো কোণটা যদি আমরা লিখি কোণ এ ডি সি যোগ কোণ কোণ A O C, A O C সমান আমরা লিখতে পারি এ ও সি সমান একশো আশি ডিগ্রি। এটা বা আমরা যদি এই এ ডি সি এই পাশে রেখে যদি আমরা এই এ ও সি কে ওই পাশে নিয়ে যাই, তাহলে আসে এখানে এ ও কোণ এ ডি সি সমান আমরা লিখতে পারি এই একশো আশি, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ ও সি সি সমান আমরা লিখতে পারি একশো আশি মাইনাস ওয়ান টোয়েন্টি। এই এ ও সি সমান আমরা পেয়েছি ওয়ান টোয়েন্টি, আগেই পেয়েছি এ ও সি সমান আমরা ওয়ান টোয়েন্টি একশো বিশ ডিগ্রি সমান সিক্সটি ডিগ্রি। এই এ ডি সি কোণ সমান এই কোণ সমান সিক্সটি ডিগ্রি পেলাম আমরা বলতে পারি। সুতরাং এই এ ডি সি কোণ সমান এই সিক্সটি ডিগ্রি। এরপর আমরা যদি আবার এটা দেখি, এই বাহু সমান আমরা বলতে পারি এই বাহু যেহেতু দুটি স্পর্শক বিন্দু ব্যাসার্ধ নির্দিষ্ট বিন্দু থেকে স্পর্শক টানা হয়েছে, আমরা বলতে পারি আবার এই এডি সমান এই এ ডি সমান সিডি সিডি। এখন যদি আবার সুতরাং আমরা লিখতে পারি এই কোণটা সমান এই কোণটা সমান আমরা পুরো এই কোণটা সমান এই কোণটা, যেহেতু দুটি এই দুটি বাহু সমান হইল, এই এসি এডি বাহু সমান সিডি, সুতরাং আমরা বলতে পারি এই কোণ সমান এই কোণ, এ সি ডি কোণ সমান সি কোণ সি এ ডি কোণ, এটা লেখা যায়। এখন যদি আমরা এই এ ডি সি ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি ধরি এই কোণ সমান সিক্সটি ডিগ্রি হয়, তাহলে আমরা এই কোণ দুটি, এই কোণটি সমান এই কোণ, তাহলে এই কোণটিও সিক্সটি ডিগ্রি, এই কোণটিও সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এখন যদি এই এ সি ডি ত্রিভুজের ক্ষেত্রে হিসাব করি, এখন ত্রিভুজ এ সি ডি এর এই এ ডি সি কোণ সমান এ ডি সি কোণ সমান আমরা এখানে পেয়েছি কত, এই সিক্সটি ডিগ্রি সমান সিক্সটি ডিগ্রি, এবং এই বাহু সমান এই বাহু হলে এই কোণটি সমান এই কোণটি লিখতে পারি। তাহলে তিন তিনটি কোণে সমান হলে তাহলে সুতরাং আমরা বলতে পারি প্রত্যেকটি কোণে সম সিক্সটি ডিগ্রি, এই কোণ সমান এই কোণ সমান এই কোণ, প্রত্যেকটি কোণ সিক্সটি ডিগ্রি। সুতরাং প্রত্যেকটি কোণ প্রত্যেকটি কোণ কোণ সিক্সটি ডিগ্রি। সুতরাং এই এ ডি সি সমবাহু, সুতরাং এই এ ত্রিভুজ এ ডি সি সমবাহু প্রমাণিত হলো। আমাদেরকে এটাই।